আজকের কবিতা দামোদর শেঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুর অল্পেতে খুশি হবে দামোদর কি মুরকির মুয়া চাই চাই ভাজা ভেটকি আনবে কোটকি জুতো মোটকিতে ঘি এন জল পাই গুড়ি থেকে এনো কই চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি চিনে বাজারের থেকে এন তো গরম চা কাকরার ডিম চাই চাই যে গরম চা না হয় খরচা হবে মাথা হবে হেটকি মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কলেবর বর খাটো নয় তিন মন প্রায় ওজন খোজনীয় ঝড়িয়াতে জিলিপির রেট